ফিরে এসো কবিগুরু, লিখেছেন শান্তা দেবরায়। ওগো অস্ত রবি, আজ হওনি তুমি অস্তমিত, দিকে দিকে শুধু তোমারই রক্তিমাভায় ধরা উদ্ভাসিত। বাইশে শ্রাবণে সাজিয়েছি বেদি তোমায় শ্রদ্ধার্ঘ্য দেব বলে, স্মৃতি তর্পণে ভাসি আঁখি জলে তোমারই পূজার ছলে। হে মহান বিশ্বকবি, লহ মোর সশ্রদ্ধ প্রণাম, জীবনে যা গেঁথেছি মালা নিয়ে তব নাম। জীবনের পথে মুক্ত ঝিনুক কুড়িয়েছি কিছু বটে, ওগো কবি সে যে তোমারই সাগর তটে। তোমায় নিয়ে কিছু লিখব বলে বায়না ধরেছি আমি, নিতান্ত মূর্খ আমি, তোমায় কতটুকুই বা জানি। অতি ক্ষুদ্র বিন্দু আমি সিন্ধু ধরব কেমনে, ধরা যদি দাও কবি হৃদয়ে রাখব সযতনে। হৃদয়ে আলো করে বসে আছো মোর মানস লোকে তুমি, অন্তর হতে ভেসে আসা তব পদধ্বনি শুনি। যেদিকে তাকাই তোমাকেই পাই, হয়তোবা শুধু তোমাকেই চাই। তুমি যে রয়েছ সারা বিশ্ব জুড়ে, কাব্যের জগৎ আলোয় উদ্ভাসিত করে। তুমি বিনে এ বিশ্ব মাঝারে দিবা অবসানে যেন মন আধারে। নবপ্রভাতে রবির উজ্জ্বল কিরণে উদ্ভাসিত হয়ে ওঠে এ সুন্দর ভুবনে। তব কিরণ ছড়িয়ে পড়ে বিশ্বের দোর আঙিনায়, রাঙা মাটির পথে পথে পল্লীর কোনায় কোনায়। তব কাব্য ভূমিকা নেয় স্বাধীনতা সংগ্রামে, অফুরন্ত সাহস যোগায় বিপ্লবীদের প্রাণে। গণজাগরণ ঘটে সুষুপ্ত বাংলার বুকে, তব কাব্য সাড়া জাগিয়েছে দিকে দিকে। তুমি যা লিখে গেছো ওগো মহান কবি, সে যে কেবলই মোর দীর্ঘশ্বাস ছবি। তব বহুধা প্রতিভা নয় শুধু অনন্ত অসাধারণ, মনে হয় আজও বাকি আছে তব সঠিক মূল্যায়ন। যতই পড়ি যতই শুনি হে মহান বিশ্বকবি, বারংবার মনে হয় তোমায় আমি পেতাম যদি।
তব চরণে আপনারে লুটিয়ে কাব্য আরাধনায় নিজেকে সঁপে দিয়ে, যা কিছু সঞ্চয় মোর বিনিয়ে তব চরণে ভরে নিতাম জীবন তরি মোর অমূল্য রতনে। ডুব দিয়ে তবে অনন্ত কাব্য সায়রে কুড়িয়ে নিতাম যা আছে তব কাব্য ভাণ্ডারে। কিছুই তো পড়িনি আমি, কিছুই জানি না, তবু যা পড়েছি কাব্য তবু দু একখানা। এক হতে আর এক অপ্রতিম ছবি, তাই তো কবি তুমি হয়েছ বিশ্বকবি। জেনেছি তোমায় আজ শুধু কবি নও তুমি, ঋষিকল্প মহাপুরুষ তোমায় জেনেছি আমি। প্রার্থনা করি কবি তব আশিস লাগি, রেখো মোর শিরে হাত এই ভিক্ষা মাগি। আবার ফিরে এসো কবি এ নিষ্ঠুর পৃথিবীতে, ঐক্যের গান শেখাও মোদেরে এ প্রবঞ্চক ধরণীতে। গেয়েছিলে ঐক্যের গান তুমি স্বাধীনতা সংগ্রামে, আশার আলো জ্বালিয়েছিলে বীর বীরাঙ্গনাদের প্রাণে। আজ ভুলে গেছি মোরা সব স্বাধীনতা সুখ পেয়ে, কত নির্মম ছিল পরাধীনতার শৃঙ্খল দেশ মাতার গায়ে। ব্যর্থ হয়েছে আজ আত্মবলিদান তাদের, স্বাধীনতা সংগ্রামে সেদিন রক্ত ঝরেছিল যাদের। ঐক্য সাম্য ভুলে মোরা মত্ত জিঘাত সাথে, স্বাধীনতা সম্মান ধুলি লুণ্ঠিত আজ নিষ্ঠুর প্রতারণাতে। ভাইয়ে ভাইয়ে দ্বন্দ্ব আজ প্রতি ঘরে ঘরে, আমার আমার বলে লড়ছে সবাই দেশ বিভাগের পরে। দেশটাকে আজ ভাঙছে সবাই টুকরো টুকরো করে, মোদের নৃশংসতায় যত নিরীহ প্রাণী যাচ্ছে মরে। আজ দাউ দাউ করে জ্বলছে ধরা হিংসার লেলিহান শিখায়, জানি না দয়া সরলতা ভালোবাসা লোপ পেয়েছে কোথায়। তব জাতীয় সঙ্গীত আজ গাইছি মোরা সসম্মানে, অনাবিল হৃদয়ে পালন করছি কতটুকু তা কে জানে। হেন হে অসহায় দুর্দিন মোর ঘোর আধারে, কোথা তুমি কবি গুরু কোন পারাপারে। ফিরে এসো কবি তব ফেলে যাওয়া সুন্দর ভুবনে, হে মহান বিশ্বকবি তব পুনরাগমনের প্রতীক্ষাতে আশার দীপশিখা মোরা জ্বালিয়ে হাতে, জরা জীর্ণতা কাটিয়ে মোরা নবজীবন প্রাতে গাইব আগমনী গান নিয়ে বরণ ডালা হাতে। দৈন্যতা ঘুচাবো মোদের ঘাত প্রতিঘাতে, নম্রতা উঠবে জেগে মোদের স্নিগ্ধ আখি পাতে।
নবারুণোদয় হবে আবার তব শুভাগমনে, বুক ভরা অভিলাষা মোদের প্রাণের স্পন্দনে। গণজাগরণ হবে আবার সোনার ভারতবর্ষে, ঐক্যের গান গাইব মোরা তব লেখনী স্পর্শে। মোর শেষ নিবেদন রইল কবিগুরু তব চরণে, ত্বরা করে ফিরে এসো কবি তব মানস ধামে। দণ্ড ধরে বজ্র হাতে ফেরাও মোদের আলোর পথে। বাইশে শ্রাবণ উপলক্ষে পরম শ্রদ্ধা ভালোবাসায় শুভকামনায় শান্তা দেবরায় কলমে আল্পনা ধর।